Jump. Audio Jungle.
বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। পাকিস্তান জিন্দাবাদ, হ্যাঁ, পাকিস্তান জিন্দাবাদ লেখা একটা ফেসবুক পোস্ট শেয়ার করার অভিযোগে সম্প্রতি বাষট্টি বছর বয়সী এক বৃদ্ধকে গ্রেপ্তার করা হয়েছিল। সেই ধৃত জামিনের আবেদন করেছিলেন এলাহাবাদ হাইকোর্টে, তবে উচ্চ আদালত সেই জামিনের আবেদন নাকচ করে দিয়েছেন। এই নিয়ে আদালত স্পষ্ট করে দিয়েছেন যে দেশবিরোধী আচরণের জেরে ভারতীয় সংবিধানের একুশ অনুচ্ছেদে উক্ত স্বাধীনতার অধিকারের অধীনে সুরক্ষা চাওয়ার অধিকার নেই অভিযুক্ত। উল্লেখ্য, পাকিস্তান জিন্দাবাদ লেখা ফেসবুক পোস্ট শেয়ার করা ধৃতের নাম আনসার আহমেদ সিদ্দিকী। সেই ব্যক্তির জামিন খারিজ করেন বিচারপতি সিদ্ধার্থ। তিনি বলেন, এই ধরনের অপরাধ সংগঠিত হওয়া এই দেশে নিত্যনৈমিত্তিক বিষয় হয়ে দাঁড়িয়েছে, কারণ আদালত দেশবিরোধী মানসিকতার এই ধরনের কাজের প্রতি উদার ও সহনশীল। এই পর্যায়ে অভিযুক্তকে জামিন দেওয়া যায় না। এরপর বিচারপতি আরও বলেছেন, স্পষ্টতই আবেদনকারী যে কাজ করেছে তা সংবিধান এবং সাংবিধানিক আদর্শের প্রতি অসম্মানজনক, তবে এই কাজ ভারতের সার্বভৌমত্বকে চ্যালেঞ্জ করে। সমাজবিরোধী ও ভারতবিরোধী পোস্ট শেয়ার করে ভারতের ঐক্য ও অখণ্ডতার ওপর বিরূপ প্রভাব ফেলেছে এই অভিযুক্ত। আবেদনকারী একজন প্রবীণ নাগরিক, তার বয়স থেকেই স্পষ্ট যে সে স্বাধীন ভারতে জন্মগ্রহণ করেছে। তার দায়িত্বজ্ঞানহীন এবং দেশবিরোধী আচরণ তাকে ভারতীয় সংবিধানের একুশ নম্বর অনুচ্ছেদে উল্লেখিত স্বাধীনতার অধিকারের সুরক্ষা চাওয়ার অধিকার দেয় না। ছাতারি বুলন্দশহর থানার ভারতীয় ন্যায় সংহিতার বিএনএস একশো সাতানব্বই জাতীয় সংহতি ক্ষুণ্ণ করে এমন কাজ, একশো বাহান্ন ভারতের সার্বভৌমত্ব ঐক্য অখণ্ডতা বিপন্নকারী কাজ ধারায় দু হাজার পঁচিশ সালের একশো ছিয়ানব্বই নম্বর মামলায় অভিযুক্ত এই আনসার আহমেদ সিদ্দিকী। সেই মামলাতেই জামিনে মুক্তি দেওয়ার আবেদন করে উচ্চ আদালতের দ্বারস্থ হয়েছিল সে। শুনানি চলাকালীন আবেদনকারীর আইনজীবী জানান, আবেদনকারী দু হাজার পঁচিশ সালের তেসরা মে ফেসবুকে একটা ভিডিও শেয়ার করেছিল। তিনি বলেছেন, আবেদনকারী একজন বৃদ্ধ, তার বয়স আনুমানিক বাষট্টি বছর এবং তার চিকিৎসা চলছে। অন্যদিকে রাজ্য সরকারের আইনজীবী আবেদনকারীর জামিনের আবেদনের তীব্র বিরোধিতা করেন এবং জানান যে আবেদনকারীর আচরণ দেশের স্বার্থের বিরুদ্ধে এবং আবেদনকারী জামিনের মেয়াদ পাওয়ার যোগ্য নয়। রাজ্য সরকারের আইনজীবী আরও জানিয়েছেন যে ভিডিওটি সে বৃদ্ধ শেয়ার করেছে তা জম্মু ও কাশ্মীরে ছাব্বিশ জনকে হত্যার পরে পোস্ট করা হয়েছিল। সুতরাং এটি স্পষ্টভাবে প্রমাণিত হয় যে আবেদনকারী ধর্মীয় কারণে সন্ত্রাসবাদীদের কাজকে সমর্থন করেছিল। শুনানির পর আদালত জামিনের আবেদন খারিজ করে দিয়ে বলে, একান্ন এ আর ক অনুচ্ছেদ অনুসারে ভারতের প্রত্যেক নাগরিকের কর্তব্য সংবিধান মেনে চলা এবং এর আদর্শ ও প্রতিষ্ঠান জাতীয় পতাকা এবং জাতীয় সঙ্গীতকে সম্মান করা এবং উপধারা গ অনুযায়ী সার্বভৌমত্ব বজায় রাখা ও রক্ষা করা, যাতে ভারতের ঐক্য ও অখণ্ডতা বজায় থাকে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।